Welcome to my channel Keva Avishkar. আপনার বাড়ির কারোর ব্যথার জ্বালায় উড়েছে ঘুম? হাঁটু ব্যথার খোঁজ মেলে এখন ঘরে ঘরে। এদিকে বাতের ব্যথায় উঠতে বসতে, চলাফেরা করতে সমস্যা তো হয়, সেই সঙ্গে ঘুম উড়ে যায় রাতে। বাতের ব্যথা তাড়াতে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি তো অনেক করলেন, এইবার কিছু দেশি পানীয়ে ভরসা রাখুন, তাতেই এক তুড়িতে দূর হবে জয়েন্টের ব্যথা। এমনই সাত ম্যাজিক ড্রিঙ্কের সন্ধান দেব আজ এই ভিডিওতে, চলুন তাহলে জেনে নিই। প্রথমে আমরা গরম গরম হলুদ দুধের উপকার কি জানি। হলুদে থাকা কারকিউমিনের রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি ধর্ম। এর গুণেই বাতের ব্যথায় আরাম মিলবে। এমনকি সর্দিকাশি থেকে শুরু করে যে কোনো ধরনের ব্যথা কমবে অল্প সময়। তাই তো শরীরের খেয়াল রাখতে এই মহৌষধির ব্যবহার হয়ে আসছে যুগ যুগ ধরে। এরপর বন্ধুরা গলা ভেজান চেরির রসে। সম্প্রতি বাতের ব্যথা দূর করতে জনপ্রিয়তা অর্জন করেছে চেরির জুস। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি ধর্মের গুণেই নিমেষে আরাম মিলবে বাতের ব্যথা থেকে। চলুন তাহলে আদা চায়ে মন ভেজাই একটু কি উপকার মেলে দেখি। সর্দিকাশি দূর করতে আদা চায়ে চুমুক তো দেনই, এবার ব্যথা থেকে মুক্তি পেতেও সঙ্গী করুন আদা চাকে। এর সঙ্গে অল্প পরিমাণে লেবুর রস আর মধু যোগ করলে মন্দ হবে না। আমরা তো জানি গ্রিন টির জবাব নেই। পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্টে ঠাসা গ্রিন টির রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি ধর্ম। তাই তো শরীরের যে কোনো প্রদাহ কমাতে চুমুক দিতে পারেন এই পানীয়তে। পিছিয়ে নেই জবা চাও। বাতের ব্যথা থেকে মুক্তি দেবে জবা ফুলের শুকনো পাপড়ি দিয়ে তৈরি জবা চা। এতে থাকা অ্যান্থোকায়ানিন এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মাংসের হাড়ের ঝোলেই খেলা হবে। কোলাজেন, গ্লুকোসামাইন এবং কন্ড্রোট্রিনে ঠাসা বোন ব্রোথ জয়েন্টের স্বাস্থ্যের খেয়াল রাখবে। তাই তো এই ঝোলে চুমুক দিলে ব্যথা কমবে নিমেষে। সবশেষে জলপানেই লুকিয়ে আছে মুক্তির পথ। প্রতিদিন অন্ততপক্ষে আট গ্লাস জলপান করুন, এতেই জয়েন্ট থাকবে লুব্রিকেটেড, কমবে ব্যথাও। তো বন্ধুরা আর দেরি নয়, সমস্যা যদি হয় তাহলে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন। গাদা গাদা ওষুধকে কিছুদিন বাদ দিন। যদি ভিডিও ইনফরমেশন ভালো লাগে তাহলে একটি লাইক দিন, তারপর আপনার ব্যথা আমাদের কমেন্টে বলুন। সবশেষে এই চ্যানেল এ নতুন হলে সাবস্ক্রাইব করুন, আর যদি মেম্বার হন তাহলে আপনার পরিচিত ব্যক্তিকে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।